মৎস্যজীবী উন্নয়ন সমিতির বিশ্ব মৎস্যজীবী দিবস উদযাপন। কাঁথি মহকুমার খাঁটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির উদ্যোগে 21শে নভেম্বর বিশ্ব মৎস্যজীবী দিবস উদযাপন হলো তমলুকের সুবর্ণ জয়ন্তী ভবনে। মহকুমা সংগঠনের 80 দশকের শুরু থেকেই মৎস্যজীবীদের পাশে থাকা, নানান দাবি দাওয়া আদায়ের লড়াই সংগ্রাম চালিয়ে আসছে।
মাইকের আওয়াজ যায়। শোনা যাবে? যাবে?
বলছি, বিশ্ব মৎস্য দিবস উদযাপন, কি বলবেন?
আমরা গত 2 বছর ধরে মাছ চাষিদের ট্রেনিং দিতে আরম্ভ করেছি। পুরনো দিনের বসে বসে ট্রেনিংটা বাদ দিয়ে আধুনিক ট্রেনিং দিতে আরম্ভ করেছি এবং বলতে আরম্ভ করেছি সবাইকে যে ট্রেনিংটা নাও। মাছ চাষের ভিন্ন ভিন্ন পদ্ধতি আছে। চিংড়ি মাছ এক ধরনের চাষ হয়, রুই কাতলা আরেক ধরনের চাষ হয়, শিং মাগুর আরেক ধরনের জলে চাষ হয়, কাঁকড়া আরেক ধরনের চাষ হয়। এগুলো বুঝে যদি চাষ করো, তাহলে সবাই উপকৃত হবে। আর যার বাড়িতে দুটো পুকুর আছে, সে যদি যত্ন করে চাষ করে, চাকরি খুঁজতে হবে না। মুশকিল হচ্ছে আমাদের, আমরা সব ব্যাপারে যেমন ওই আধা আধা কাজ করি, এটাও তাই হচ্ছে। আমরা ট্রেনিং দিচ্ছি, গত বছর আমরা 22,000 লোককে ট্রেনিং দিয়েছি, এবছর 50,000 লোককে ট্রেনিং দেবো। সবাইকে বলতে শুরু করেছি যে এখন জলের পরীক্ষা করে নাও, মাটি পরীক্ষা করে নাও, পুকুরের জল এর পরীক্ষা করো, আর পুকুরের মাটি পরীক্ষা করো, আর মাছের পরীক্ষা করো। আমরা জুনপুটে ট্রেনিং সেন্টার করে দিয়েছি, পরীক্ষার সেন্টার করে দিয়েছি। জুনপুটে বলেছি যে এসো তোমরা জুনপুট থেকে জল এবং মাছের পরীক্ষা করো আর মাটি পরীক্ষা করো। করলেই তোমরা বুঝতে পারবে কোথায় কোথায় অসুবিধে হচ্ছে। যখনই অসুবিধাগুলো বুঝতে পারবে, তখন অসুবিধা আমাদের অফিসারদের সঙ্গে যোগাযোগ করবে, অফিসার সমস্ত সমস্যাগুলো নিরসন করে দেবে, ভালো করে মাছ চাষ করতে পারবে। ফলে মাছে ভাতে বাঙালি, এটাকে বাস্তবে রূপায়িত করতে হবে, এটা আমাদের কাজ। সবাই মিলে এটা দেখো, প্রচার করো সবাই মিলে। ধন্যবাদ।
দিবসে আমরা তমলুক সুবর্ণ জয়ন্তী হলে মৎস্যজীবীদের নিয়ে ঐক্যবদ্ধভাবে শপথ নিলাম। বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মৎস্যজীবীদের জন্য বিভিন্ন খুঁটি প্রকল্পের উন্নয়ন ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মধ্য দিয়ে করে দিচ্ছেন, আমরা সমস্ত ধরনের সহযোগিতা মৎস্যজীবীদের কাছে পৌঁছে দেবো। তার কারণ পূর্ব মেদিনীপুর জেলা 76 কিলোমিটার সমুদ্র সৈকতবর্তী এলাকা, অনেক মৎস্যজীবী মানুষ বসবাস করেন, অনেকে মৎস্যর ওপরে নিজেদের রুটি রোজগারের ব্যবস্থা করে থাকেন, আর এই মৎস্য বিদেশেও রপ্তানি হয়। নিশ্চিতভাবে এর পরিমাণ বৃদ্ধি করে যেভাবে মৎস্যজীবীরা অর্থনৈতিকভাবে শ্রীবৃদ্ধি হবেন, ঠিক একইভাবে মৎস্যজীবীদের উন্নয়নে আমরা নজর দেব।